আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করতে করতে ভুলেই যাই আসলে আমাদের আসল প্রতিযোগী কে। সে অন্য কেউ না, সে হচ্ছে আমাদেরই গতকালের সংস্করণ। আপনারা দেখছেন Born to Rise. এখানে আমরা আপনাকে দিচ্ছি সেই সব অনুপ্রেরণা যা আপনাকে প্রতিদিন একটু একটু করে নিজের সেরা ভার্সনে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আমরা সবাই ভাবি আমাদের চারপাশের মানুষগুলো হয়তো আমাদের প্রতিযোগী। কে কতটা সফল হলো, কে কতটা টাকা উপার্জন করলো, কে কতটা ফেম পেল, দিন শেষে আমি কি করলাম। আর সেই তুলনার ভেতর থাকতে থাকতেই আমরা ধীরে ধীরে নিজের ভ্যালুটা ভুলে যাই। কিন্তু আসল সত্যটা হলো আপনার প্রতিযোগী একমাত্র আপনি নিজেই। আজকে যে অবস্থায় আছেন আগামীকাল কি তার থেকে একটু এগিয়ে যেতে পারবেন? এটাই আসল প্রশ্ন। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট করেও নিজেকে উন্নত করেন, তাহলে এক বছরে আপনি আগের বছরের থেকে সাঁইত্রিশ গুণ উন্নত একজন মানুষ হবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাঁইত্রিশ গুণ উন্নত একজন মানুষ হবেন। তাহলে যখন আপনি অন্য কারোর সাথে নিজের তুলনা করবেন তখন মনে রাখবেন তাদের স্টোরি আলাদা, তাদের জার্নি আলাদা, তাদের প্ল্যাটফর্মও আলাদা। তাহলে তার সাথে আপনি তুলনা কিভাবে করবেন আর সে কিভাবে আপনার প্রতিযোগী হলো? মনে করেন আপনি ক্রিকেট খেলতেছেন, তাহলে তো আপনার প্রতিযোগী হওয়ার কথা একজন ক্রিকেটারের নাকি একজন ফুটবলারের? আপনার যুদ্ধ শুধুমাত্র আপনার নিজের সাথেই। গতকাল আপনি যা ছিলেন আজ তার থেকে একটু এগিয়ে যেতে পারলেন কিনা সেটাই হলো প্রকৃত জয়। তাহলে আগামীকাল কি আপনি নিজের থেকে এক ধাপ এগিয়ে যাবেন? এটাই সেই প্রশ্ন যেটা প্রতিদিন সকালে নিজেকে করা উচিত। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু হোক প্রতিদিন নিজেকে একটুখানি উন্নত করার এই চ্যালেঞ্জ। মনে রাখবেন, আপনার প্রতিযোগী অন্য কেউ নয়, বরং আপনি নিজেই। আজকের আপনি ভার্সেস গতকালের আপনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে আপনাকে তার প্রতিযোগী মনে করে। আমাদের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. Allah Hafiz.